পায়ে লোহার শিকল, অন্ধকার ঘরে জীবন কাটছে ভারসাম্যহীন করিমের। মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। মানবতা আজ কোথায় হারিয়ে গেছে, জাতির কাছে প্রশ্ন। মানুষ সুখের জন্য অর্থ সম্পত্তি করে, আর এই সম্পদ যদি জীবন ধ্বংসের কারণ হয়ে দাঁড়ায় তাহলে সম্পদের কি দরকার? দুনিয়াতে বর্তমানে চলছে কে কাকে ঠকিয়ে অর্থের পাহাড় গড়তে পারবে সেই প্রতিযোগিতা। শুধু সম্পদ আত্মসাৎ করার জন্য এক বছর যাবৎ লোহার শিকলে বেঁধে রেখেছে গাজীপুরের শ্রীপুর উপজেলার দুই নং গাজীপুর ইউনিয়নের নয়াপাড়া গ্রামের মৃত আব্দুল হাকিম মুন্সির ছোট ছেলে করিমকে। জানা গেছে, মৃত আব্দুল হাকিম মুন্সির প্রথম সংসারে তিন ছেলে ও চার মেয়ে রয়েছে এবং দ্বিতীয় সংসারে দুই ছেলেকে রেখে না ফেরার দেশে চলে যান হাকিম মুন্সি। মৃত্যুর আগে রেখে গেছে অটেল সম্পত্তি, আর এই সম্পত্তি যেন কাল হয়ে দাঁড়িয়েছে করিম ও তার মা আনোয়ারার জীবনে। সম্পত্তি হাতিয়ে নিতে এলাকার কিছু স্বার্থলোভী ব্যক্তিরা করিমের ও করিমের সৎ ভাইয়েরা উঠে পড়ে লেগে যায়। আর করিম ও তার মা, তার ভাই হোসেন এবং তার মাকে পাগল বলে অপপ্রচার চালায়। সম্পত্তি বেচাকেনাও হয়, কিন্তু একটি টাকারও একটি টাকাও ভোগ করার সাধ্য হয়নি করিম ও তার মায়ের। কিছু সম্পত্তি বেচার সকল টাকা আত্মসাৎ করে সেই লোভী ব্যক্তিরা। আর বর্তমানে করিম ও তার মা আনোয়ারা পরিত্যক্ত ঘরে তালাবদ্ধ হয়ে জীবন পার করতে হচ্ছে। কোনোদিন একবেলা খাবার জোটে, আবার কোনোদিন তাও জোটে না। তাদের ভাগ্য নেই পরনের কাপড় পর্যন্ত। বাইরের আলো বাতাস তাদের শরীরে কখনো মেলে না। এক ঘরের ভেতরে শিকল দিয়ে বাঁধা রয়েছে করিম। জানা গিয়েছে, করিমের এক ছেলে সন্তান রয়েছে। করিমের স্ত্রীকে কাছে ভিড়তে দেয় না, সন্তানকে ডাকলেও আসতে দেওয়া হয় না। ছেলে বাবা বলে বাবা ডাক থেকে বঞ্চিত। দশ বছরের ছোট্ট ছেলে আলিফ চায় তার বাবার সাথে ঘুমাতে, বাবার হাত ধরে ঘুরতে, বাবার গলা জড়িয়ে ধরে বাবা বলে ডাকতে, কিন্তু তাও দিচ্ছে না সেই ভূমিদস্যুরা যারা করিমের সম্পত্তি হাতিয়ে নিয়েছে।
নাম আলিফ, আমার বাবার নাম করিম। আমার বাবার কাছে কেউ যাইতে দেয় না। আমার বাবা আমাকে ডাকে, তাও কেউ যাইতে দেয় না।
তুমি কি চাও এখন?
আমি চাই এখন আমার বাবা যেন সুস্থ হয়,
যেন আমি বাবা ডাকতে পারি,
আমি যে বাবা ডাকতে পারি।
এক বছর যাবৎ নেই গোসল, নেই ঠিক মতন খোঁজ খবর নেওয়ার মতন কোনো মানুষ। যেখানেই ঘুমায় সেখানেই পায়খানা প্রস্রাব করে করিম। দিনরাত চব্বিশ ঘন্টা আত্মচিৎকার করলেও কেউ এগিয়ে আসছে না, যেন তাদের বুক ফাটা আর্তনাদ শোনার মতন কেউ নেই। শরীরের মাংস শুকিয়ে হাড্ডির সাথে লেগে গিয়েছে, অথচ এভাবেই লোহার শিকল বেড়ি দিয়ে বেঁধে রাখা হয়েছে পরিত্যক্ত ঘরে করিমকে। আরেক ঘরে বন্দি রয়েছে করিমের বৃদ্ধা মা আনোয়ারা বেগম। গত এক সপ্তাহ আগে সাংবাদিকরা করিমের খোঁজ খবর নিতে গেলে সেখানে জঙ্গলে ভরপুর ছিল এখন এবং পায়খানা প্রস্রাবের দুর্গন্ধের কারণে কোনোভাবেই ঘরে প্রবেশ করা সম্ভব ছিল না। তাহলে চিন্তা করুন কিভাবে একটা মানুষ চব্বিশ ঘন্টা পার করে এই ঘরের ভেতরে। সাংবাদিকরা যাওয়ার পরে এক সপ্তাহ পরে করিমের ঘর পরিষ্কার হয়েছে, অথচ কিন্তু পরিবর্তন হয়নি করিমের ভাগ্য। শিকল বেরিতে তার পা বেঁধেই রাখা রাখা হয়েছে। এখনও রয়েছে সেই আর্তনাদ। করিমের আর্তনাদে বাড়ি হয়ে গেছে আশেপাশের পরিবেশ, কিন্তু সেই সব পাষাণ্ড মানুষের কান পর্যন্ত পৌঁছায়নি করিমের এই আর্তনাদ। করিমের ভাবি রাহিমা খাতুন বলেন, অ্যাডভোকেট মনির, পোল্ট্রি মনির, চলটা হাশেম এবং আওয়ামী লীগ নেতা আয়ুব আলী সহ আরও কয়েকজন মিলে করিম ও তার মায়ের সম্পত্তি রেজিস্ট্রি করে নিয়ে গেলেও একটি টাকা পায়নি করিম ও তার মা।
আছে
আমরা শুনছি তো আপনার শ্বশুরের অনেক জমি ছিল।
আছে আছে, মানুষে বিক্রি করছে ধরে ধরে নিয়ে নিয়ে দুই বাইরে।
করিম ভাই আর আপনার স্বামীর কে কে বিক্রি করছে?
হ্যাঁ, আমার শাশুড়ি দেও, এটা আমার শাশুড়ি দেওয়া করছে কলটিমণি, এটা দনুয়া।
কোটিমনির বাড়ি কোথায়? জন্য গাজীপুর ইউনিয়নের জন্য।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর করিমের ডাকে বিক্রি,
পরিমাণ ড্রাইভারি ডাক্তার তার ভাই সৎ ভাই মাস্টার আজিত মাস্টার, তার ভাইস্তা মঞ্জু ফরহাদ ফুকুন, তারপর আইবেলি ডাক্তার সলটা হাসেম পরিমাণ নিয়ে হে কলটিমণি নিয়ে মারে নিয়ে যায় হেরা রেখে দিছে।
এরা কি এলাকারই?
হ্যাঁ, এলাকারই।
আচ্ছা, পরে রেস্টই দিল, এই টাকাগুলো কে নিল?
তা খবর পারতাম না আমরা। জগৎ টিপ দিছে ঠিক ধরে নিয়ে হেরা টাকা কে নিছে এটা আমি বলতে পারি না।
করিমের কি বউ বাচ্চা আছে?
হ্যাঁ, করিমা বিয়ে করছিল টাঙ্গাইল। হ্যাঁ, শ্বশুর মনে করুন চার পাঁচ লাখ টাকা মাইরা দিয়ে নিয়ে গেছে গা, এরকম অবস্থায় দুই বছর বিয়ে হয়ে গেছে আরেক জায়গায়।
বউ কি ডিভোর্স হয়েছে? মানে মহিলাই ডিভোর্স দিছে।
হ্যাঁ হ্যাঁ, না করিমা ছেড়ে দিছে, বাচ্চারা তার মায়ের কাছে বিয়ে দিছে মেয়েটা, একটা মেয়ে সহকারী নিয়ে গেছে।
বাচ্চা বাচ্চারা কোথায়? কয়জন পোলাপান কয়জন? একটা মেয়ে।
হ্যাঁ,
তাহলে করিমের জায়গা ওরা বিক্রি করলো। এখন যে আপনার শাশুড়ি সেবা কে করে?
আমি করি।
আপনি করেন।
হ্যাঁ,
তাহলে এই যে করিমের এই অবস্থা, যারা ওই যে জমি বিক্রি করে নিছে এরা দেখে না এখন?
না না, আমি দেখাশোনা করি, সব আমি দেখাশোনা করি।
করিমের কি আগে পরে চিকিৎসা করাইছেন?
হ্যাঁ, আমি চিকিৎসা করাইছি, ওকে দু বাইরে নিয়ে আমি ঢাকা নিয়ে ধানমন্ডি নিয়ে বাংলাদেশ মধ্যে কামালে নিয়ে চিকিৎসা করাইছি।
আচ্ছা, তাহলে আপনার স্বামীর কি অবস্থা?
আমার স্বামী মনে করেন এরকম খাওয়া দাওয়া সব বন্ধ হয়ে যায়, কতদিন পর পর বন্ধ হয়ে যায়, পরে আমি যে ওষুধ খাওয়াই আমি না খাওয়াই সুস্থ থাকে, আবারও সুস্থ হয়ে যায়। হ্যাঁ, ও বিছানার মাঝে মনে করেন যে কুস্তা পায়খানা সব করে খাওয়া দেয় সব।
তাহলে আপনি কতদিন যাবত এই তিনজনের তিনজন যে এই সমস্যা,
আজকে মনে হয় দশ বারো বছর ধরে এই সমস্যা থাকো।
ওই চিকিৎসার অবস্থা এখন এই অবস্থা। ডাক্তার বলছে এরা বয়স হবো আর তারা এরকম পাগল হবো, ওই টেনশন হয় জমিনে বিক্রি করার পরে থেকে আরো।
আচ্ছা, আমি শুনছিলাম যে আপনার শাশুড়িরে এবং ওই করিমকে আপনি ঘরের ভিতর আটকায় রাখা তার সম্পত্তি নেওয়ার জন্য এইভাবে আটকায় রাখছেন, পাগল বানায় রাখছেন, এটা কি সঠিক?
হ্যাঁ না না সঠিক হবে। আমি যদি তাহলে ডাক্তার গেতামই গা, আমি যদি এই জায়গা থেকে যাইতাম গা, তাহলে কোনো বস্তি থাকতো না, ও বাড়ি ঘরের কোনো চিহ্ন থাকতো না, এনা কোনো কিছু থাকতো না। ওগর ওগর তো সব সব কিছু হারাই হেরাই তোর আমার কাছে এখন আমি রাখছি, ও তো কিছু নাই এখন, সম্পদ তো সবই শেষ করে লেছে মেশে দালালরা।
আচ্ছা, তাহলে আপনার স্বামীর কয় বিঘা সম্পত্তি পাইছিল?
এরা তো হিসাব নাই ভাই, এরা হিসাব নাই।
আপনার শ্বশুর তো অনেক জমি ছিল,
হ্যাঁ হ্যাঁ, এরা সব ভাইরা তারা জমি কোনো আমার দেয় না বুঝাইয়া, তাতে যাবার দেয় না।
তাহলে আপনার স্বামীর জমি কি বিক্রি টিক্রি করছে
হ্যাঁ করছে, এরা মেশে ধরে নেওয়ার পরে পরে আমি স্বামীরে নিয়ে যাই, এরা পরে আমি বিক্রি করছি। আমি ওই তো তিন পাহি সাড়ে তিন পাহির মতন চার পাহির মতন বিক্রি।
কয় বিঘার মতো?